তুমি কি ও করবে, তুমি করো।
তুমি কি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
ইয়ে কোথায় লিপি?
মনে ঘুমাচ্ছে মনে হয়, ঘুমাচ্ছে।
কোথায়?
তারপরে
বালির মোড়।
বাড়ি মনে হচ্ছে মনে হয়।
ও বলেছিল বালির মোড় আসবে, কোন্নগর আসবে না?
জানি না।
ও ওটাই জিজ্ঞেস করবো বলে।
গা, তারপরে হবে গা, সা, রে, গা, পা।
মনে হয় খারাপ হয়েছে নাকি?
ও তুই তুমি একটু আমাকে বলবে তো, কোথায় কোথায় ফোন করছিল জিজ্ঞেস করে।
হ্যাঁ, মা পা মা, এটা নিয়ে নি দুটো পরপর সাদা।
মা জোরে মা।
হ্যাঁ, সা, তারপর নি, এদিকে আসবে সা, যেভাবে গেলে সেইভাবে আবার চলে আসবে। সা গা পা বলো।
আন্টি এটা কিন্তু বাড়ি মনে খাচ্ছে। ওটা বাঙালি আন্টি, ভালো আছো?
বনি আন্টি না
ভালো আছো?
অনেকদিন পর।
সা এটা
পানি দিদি
ভালো আছো?
ভালো আছো? পানি দিদি
ধা মাধা পানি
তার পানি খাচ্ছিল না আন্টি?
দা সা
যাও ওইদিকে যাও, ওইখানে।
সাধা নি পা ধা মা পা গা মা রে গা সা, আবার সা গা রে মা রে মা গা পা, এটা গা, সা রে গা, তিন নম্বরটা দাও। গা পা মা ধা পানি
আপনি তো কাঁদলেন না।
ধা সা।
Hello friends, তো আমি আবার চলে এলাম। আজকে আমাদের যে mahadiptta's chariot চ্যানেলে আমরা একটা ভিডিও দেব, সেটা হচ্ছে স্পেশাল চাইল্ডদের ভিডিও। এর আগে তোমরা সেটা দেখেছিলে প্রিন্স মহা চ্যানেলে, যেটা এখন নাম বদলে হয়ে গেছে মহাদীপ্ত সিনেমা হাউস। কিন্তু এখন বিষয় হচ্ছে যে সেই স্পেশাল চাইল্ডের উপর ভিডিও তো মহাদীপ্ত সিনেমা হাউসে দুটো আছে, তাহলে মহাদীপ্ত চ্যারিয়টে দেওয়ার কারণটা কি? কারণটা এটাই যে তারা কতটা ডেভেলপ করেছে এবং যারা সেই ডেভেলপমেন্টের পথে তাদেরকে এগিয়ে নিয়ে গেছে তাদের প্রত্যেকের কথা আমরা শুনব। প্রথমে আমরা যার কথা শুনব, আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ চঞ্চল জেঠু, যাকে আমি স্পেশালি খুব ভালোবাসি। চঞ্চল জেঠু, তোমার বক্তব্য বলো।
নমস্কার। আমার বলার এইটুকুনি যে এরা যতটা উন্নতি করেছে, একটা স্তর থেকে আর একটা স্তরে যাওয়ার চেষ্টা করছে, তাদের জন্যে এই ছেলে মেয়েদের, যে আমরা সাধারণত ভাষায় পিছিয়ে পড়া বলি, তারা যে কত এগিয়ে আছে শেখার জন্যে এবং গানকে ভালোবাসার জন্যে, শিল্পকে ভালোবাসার জন্যে, তাদের যে একাগ্রতা, তাদের যে চর্চা এবং সবার উপরে তাদের বাবা মায়েদের যে উৎসাহ, উদ্দীপনা, আন্তরিকতা, এটাই একমাত্র তাদের উত্তরণের কারণ। এটা যদি সবাই করতে পারে, তাহলে যে কেউ মানুষ যে কোনো জায়গায় সব লড়াই সে জিততে পারবে, সব যুদ্ধে সে জয় করতে পারবে। এই বিশ্বাসেই আমরা এই কাজটা করে যাচ্ছি।
ওকে, সরাসরি এটা অ্যাকচুয়ালি ওপরের ঘর, আরঞ্জকে আছি, নিচে যাব, ক্লাস দেখব এবং ওদের ডেভেলপমেন্টটা তোমাদের সাথে শেয়ার করব এবং শুনে নেব ওদের কাছ থেকে যে ওদের পছন্দের যারা টিচার, যারা গুরু, তাদের কাছ থেকে কি শিখছে এবং কতটা স্যাটিসফাইড তারা। তো চলো আমরা চলে যাই।
সবাই তো আমার সঙ্গে রবীন্দ্র না, তোমাকে একদিন স্বপ্ন দেখেছি। হ্যাঁ।
একটা পরে আবার চালিয়ে দেবো।
সবাই তো আমার সঙ্গে।
তোমার অশোকে কিংশুকে অলোক রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলোক রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝামের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ সাথের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মনে যায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন যায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলো বিলায় আমার দুঃখ সুখের
তোমার কিছু বক্তব্য বলো জেঠিমা, বলো।
হ্যাঁ, ওদের খুবই উৎসাহ আছে। আগের তুলনায় ওরা বাড়িতে বা নিজেরা একা বাজিয়ে গান করছে। ও, তোমার নামটা কি?
গৌরব তলাপত্র।
হ্যাঁ, গৌরব নিজে বাজিয়ে গত সপ্তাহ তার আগের সপ্তাহ দুদিন গান করেছে। আরও যারা যারা বাকি আছে ওদেরকেও চেষ্টা করছি। পল্লব তো করে, পল্লব গান নিজে হারমোনিয়াম বাজিয়ে করে।
হুম,
আর আমি বলেছি কিছু সরগম দেবো, ওদের বাড়িতে যারা যাদের হারমোনিয়াম আছে তারা করবে। অরিত্র কোরাস গান করছে ভালোই। আর তোমার তো মায়েরা করছে, মায়েদের তো মানে কোনো তুলনাই হয় না, না ওরা মানে সমস্ত কাজকর্ম সেরে ঠিক টাইমে আসা, টাইমে করা, এগুলো করছে।
ডেফিনেটলি, এক্স্যাক্টলি,
এগুলো ভীষণ একটা আনন্দের ব্যাপার। আর ও করছে, মানে ও গান করতো না। তোমার নামটা কি?
সব্যসাচী।
সব্যসাচী। সব্যসাচী গান করতো না, কিন্তু এখন ও গান করছে আস্তে আস্তে।
ওয়াও,
মানে গানের মধ্যে ওরা একটা প্রাণের টান পেয়েছে, প্রাণের টান।
আর এ গান করে, একে আমি জোরে মানে গান করাবো, খুব আস্তে আস্তে করে। তোমার নামটা বলো।
সপ্তাশ্রম মুখার্জি।
হ্যাঁ, ও কিন্তু করে, ওর মা বলে আমি বাড়িতে করাই, কিন্তু খুব আস্তে আস্তে করে।
গলাটা তোলে না।
ওটাকে গলাটা তোলে না, ওটাকে গলাটা তুলতে হবে। এবারে সেইভাবে একা একা আমি করাবো, বোঝা গেল? হ্যাঁ, মাথা নাড়লে হবে না, কিন্তু করতে হবে। তাই না? মা কত খুশি হবে বলো তুমি করলে, মা বাবা বাড়ির সবাই যারা, আমরাও তো খুশি হব।
আমরা এখন সর্বত্রই দেখি নর্মালদেরও, নর্মাল যাদের বলা হয় স্বাভাবিক যারা, তাদেরও ক্ষেত্রে সময় নিষ্ঠার ক্ষেত্রে অনেক গণ্ডগোল, মানে এক ঘন্টা লেট কোনো ব্যাপারই নয় আর।
একদমই তাই।
আর এটা প্রত্যেকে প্রত্যেক দিন ঠিক মুহূর্তে এই যে সময় নিষ্ঠাটা পালন করছে, সেই জন্যে
সব আগে আগে চলে আসে। ও তো আগে চলে এলো, কে জানো? ও আগে এলাম তো মা কত বললো মা আসছে, মানে এত স্পিডে হাঁটে ও আগে।
ও হাঁটে এত, আমি বাড়ি থেকে বেরিয়ে বোধহয় প্রথম রাস্তাতে যেতে পারি না, ও চলে এসছে এখানে।
মানে যে জিনিসটা আমরা চাই যে ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা, এইটা থাকলে সব কিছু সম্ভব,
হ্যাঁ, একটা আন্তরিকতা। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, একদম হবে।
এইটাই দরকার। এটা আমরা
আর দোলা দোলা তো এইসব ব্যাপারে খুব উৎসাহ। আমরা মেসেজ করে দিই, ও সবাইকে জানিয়ে দেয়।
না সেটা না, আজকে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আমার আসার একটু ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে বাধ্য হয়ে চুম্বকের মতো টেনে নিয়ে কোন্নগরে চলে এলো।
বা এই নিবেদিতা, হ্যাঁ। তারপর ওদিকে শম্পা, তোমার নাম শম্পা তো? শম্পা, সবাই সবাই।
এই টানাটা, এইটা
এটাই।
আর তোমার নামটা কি বলো?
কি নাম বল?
এই
প্রসেনজিৎ ব্যানার্জি।
হ্যাঁ, প্রসেনজিৎ ব্যানার্জি।
ইনফ্যাক্ট ও খুব ভালো কবিতা বলতে পারে, আবৃত্তি করতে
হ্যাঁ, ও
ভালো
পারে।
কবিতা করে, কবিতা করে, কিন্তু গানেও আবার ওদের বাড়িতে হারমোনিয়াম আছে, আমি এবার
আবৃত্তি করে, আবৃত্তি করে।
হ্যাঁ,
গানও করাবো।
হ্যাঁ,
কেমন লাগছে ক্লাস করে?
বাজিয়ে বাজিয়ে
একটু পল্লবের কথা বলো।
পল্লবের কথা আমি বলেছি, পল্লব বাজিয়ে গান করে কিন্তু।
ভালো লাগছে।
হ্যাঁ, সে গান করে এবং ভালো।
আমার বান্ধবীরা বলছে যেতে হবে না, আমরা পরপর দুটো ক্লাস অফ হয়েছে, আজকেরটাকে আমি মিস করতে পারবো না, আমাকে আজকে যেতেই হবে।
আর পল্লব তো আসার জন্য পাগল, কখন আসবে, ওর মাকে সবসময় বলে
পল্লব তো সব সময় স্পন্দন, ওর মানে হৃৎপিণ্ড বোধহয় স্পন্দন।
পল্লব লোকজনই খুব ভালোবাসে।
ও স্পন্দন মানে আমার একটা ট্রাম কার্ড যে ও স্পন্দন, মানে ও যতই বদমাইশি করুক ওর সাইডে স্পন্দন,
আমার ছেলে শনিবার এলেই বলবে স্পন্দন যাবে তো।
একদমই তাই।
মানে স্কুলের থেকেও ওর স্পন্দন যেন প্রাণ, সত্যি স্পন্দন ও স্পন্দন যেন এতই ভালোবাসে স্পন্দন।
মানে ওর হৃদস্পন্দন আর গানের স্পন্দন তার মনে হয় এক হয়ে গেছে।
তাই আমি যদি মানে অসুস্থ হয়ে পড়ি, ওর ভয় হয়ে যায় যে আমি স্পন্দনে যাব কি করে, মা তুমি ঠিক আছো তো, এতটুকু ও বলতে পারে।
আর অরিত্র করে, অরিত্র করছে, অরিত্র পরীক্ষা দিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর যাই হোক ও গলা মেলাচ্ছে।
কি গরম লজ্জা তো না।
এবার ফ্যানটা চালাও, গরম লাগছে।
এবার ফ্যানটা চালাচ্ছি, ফিনিশিংটা করে দিই।
হ্যাঁ, আর একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার তো তুলনা হয় না, অতুলনীয়,
বলো বলো। এ বাবা, ব্যাপার না।
ও জানি ব্যবস্থা করছে।
অতুলনীয় নাচ, খালি একই রকম নেচে যাচ্ছে।
হ্যাঁ
না না না, এই কি বলছো গো, দেওয়া নেওয়ার সুরে ইয়ে তুমি দেখোনি সিনেমা?
না না না, ও তো না না, ও তো
দেওয়া নেওয়ার ইয়েটা করেছিল, ওটা খুব সুন্দর করেছে।
হ্যাঁ, ওটা তো, ওগুলো তো সিনেমা
আর অভিনয়ও খুব সুন্দর।
না না, ভালো কাজ।
করছে।
ওরে গৃহবাসী,
আমি প্রত্যেকেই আজকে দেখাবো, বসার সময় দেখিয়ে দেবো।
ফ্যান কি অফ হবে?
না না, চলুক চলুক চলুক, আমি করে নিচ্ছি।
ওরে
কবিতা দি।
বসো।
রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা
তারা কি করবে? তারা সোজা হয়ে বসবে, আর যেটা পারবে না সে বাবু হয়ে সোজা হয়ে
আর একটু সোজা হয়ে বসো।
বাঁ পায়ের উপর ডান পা, হাত দুটো, এই আঙুলটা এই আঙুলটা কেন? এটা হচ্ছে মরু, air and fire, combination of air and fire. এইভাবে বসে
করো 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 করো, চোখ বন্ধ করে করো করো, দেখো সবাই করছে, দেখো, করো করো, সোজা হয়ে বসো, সোজা বসে করো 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 করো।
।
ওম ওম ওম
করো, ওম ওম করো, ওম করো, মুখে বলো, বলো বলো।
ওম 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 ওম।
জোরে করো।
উদারা মুদারা তারা উচ্চতারা যত স্কেল আছে এক মাস ঠিকভাবে প্র্যাকটিস করলে সমস্ত রপ্ত হয়ে যাবে যারা প্র্যাকটিসটা করবে। ওম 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 ওম। আর একটা তোমাদের বলেছিলাম প্র্যাকটিস করতে, স্বরবর্ণের 16টা, অতি পুরাতন যুগে, অতি প্রাচীন যুগে, হাজার হাজার আগে 16টা স্বরবর্ণ ছিল। এখন সেগুলো নেই, কিন্তু প্র্যাকটিসের জন্যে, দম বাড়াবার জন্যে, উচ্চারণের শুদ্ধির জন্য, প্রত্যেকটি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সঠিক উচ্চারণের জন্য এই প্র্যাকটিসটা করবে। I
বলো, জোরে বলো।
উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ I উ রি রি লি লে ওই ও আ। ব্যাস, শুধু এই অভ্যাস, এই প্র্যাকটিস, কোথায় চলে যাবেন আপনারা সবাই, অভিভাবকদের বলছি, বাড়িতে প্র্যাকটিস করে দেখবেন, এক মাস শুধু নিয়মিত চর্চা করে দেখুন, তারপর আরও আরও অনেক জিনিস আছে পরে দেওয়া যাবে, ঠিক আছে?